বড় ভাই, এই রাস্তা নাকি খুব খারাপ তাই শুনেছি, আর মা বাবাও বলছিল এই রাস্তা নাকি খুব খারাপ। ভাই আমার ভয় করছিস, আমার একটু হাতটা ধর।
তুই কি পাগল নাকি? এ রাস্তায় কি আর ভয় না, তিনজন যাচ্ছি আরো দেখি লোক না আসে।
আর এখন মাহফিল শুনে দুটো বেজে গেছে, আমি বললাম তাড়াতাড়ি হাঁট তুই,
দূর বেরিয়ে তাই এরকম একটা
আরে ভাই কোনো সমস্যা নেই
তুই তো আমার কথা
বড়
ভাই, আমরা আছি না।
পাত্তাই দিবি নি।
বক্সা চলে এসেছে।
ভাই তাহলে চল আমরা সবাই আস্তে আস্তে আগুই, আর কি করার, তাড়াতাড়ি যেতে হবে এখন।
হ্যাঁ আস্তে আস্তে আগুই হাঁটি, কোনো ভয় নেই, আমি আসি না,
এই আমরা আছি না, কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই, আমরা আছি তো, কোনো ভয় নেই।
আচ্ছা ভাই ঠিক আছে।
যতই ভয়ঙ্কর দেখাও।
আর ওই কে বলছে ও ভূত আছে, ও কোনো
অনেকদিন পর আমার রাজ্যে নতুন নতুন মানুষ, এই বাগানে কেউ দেখে না, ওদের সাহস হলো এ গাছ থেকে ও গাছে যায়। আমার এলাকা এটাই।
আরে ভাই আমার একটু পিসাব লেগেছে, দাঁড়াবেন ভাই?
যাও ওই জায়গায় কথা কয় কিন্তু
ভাই আমার তো বিশাল ভয় করছে
আরে এন ভয়
কোনো ভয় নেই।
ভাই।
পাইছি তাদের বাকে, আমি পাইছি তাদের বাকে।
ভাই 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 ওই গাছে কি, ভাই ওই গাছে কি, ভাই গাছে কি?
কই যাই, চল তো কাছে, চল তো কাছে কি দেখে আসি, চল দেখি তো কি কই এখানে কেউ তো নেই।
দাঁড়া আমরা যাচ্ছি। কই এখানে তো কেউ নাই। কি দেখলি তুই? কেউ নাই তো এখানে।
এই গাছটা নড়তেছিল, এই গাছটা নড়তেছিল।
বাতাসে নড়তেছে যে,
আরে এটা বাতাস নিচ্ছে, কেউ নাই এখানে।
আচ্ছা ভাই আমি হিসাব করবো না, বাড়ি আছেন বাড়ি আছেন বাড়ি আছেন।
এই তো বাতাসে নড়ছে
ভাই আবার দেখেন কি কে আওয়াজ করতেছে।
আরে ভাই কেউ না।
না, পাগলা আমাদের।
ভাই আমার ভীষণ ভয় ভাই, কেমন যে রাস্তা দেয় না ভাই, পিছন থেকে টান দিল ভাই।
হ্যাঁ কই এখানে তো কেউ নেই, দেখ না কি কই এখানে কি
এই কে ভাই, কেউ নাই, কেউ নাই,
ভাই ভাই কেউ
কি কি কয় না কয়,
কেউ নাই তো ভাই, এখানে কেউ নাই, কেউ
ভাই এটা কি হচ্ছে আমার সাথে
কি কয় না কয়।
নাই।
ভাই?
এই তুই পাগলা তুই, হ্যাঁ
তুই চল, তুই চল, তুই চল।
ভাই আর অল্প একটু আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ তুই চল।
কাট।
ভাই আসতেছে ভাই।
এই কে হাসে পাগল, তুই হাস।
হ্যাঁ পাগলা, পাগল যে
ভাই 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 ভাই
এই কে ভাই, তুই আয়।
কই এখানে কেউ নেই,
ভাই ভাই ভাই
আরে ভাই কেউ নেই।
হয় কেউ নেই ওখানে,
ভাই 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 আমি
না না ভাই দেখা নাই।
কেউ
যাবো না, যাবো না, যাবো না
আরে ভাই আয়, কেউ নাই, কেউ
পাগলা না,
ভাই, এটা ওই ওই
নাই, আয়।
আরে নেই ওখানে,
ভাই ওই
তুই আয় ভাই, কেউ নাই।
না না হ্যাঁ পাগলা।
আয় ভাই আয়, কেউ নাই।
ভাই ভাই আমার মাথা
আরে
আরে আয়
ঘুরতেছে ভাই। ভাই আমার সাথে কি হচ্ছে
আরে পাগলামি করতে আন শুধু, আর বেশি দূর নেই, আর 2-3 কিলোমিটার নেই।
ভাই? দেখা আবার আসতেছে ভাই। এই এই
ভাই, আমার প্রাণ ধরে টান দিছে ভাই।
পাগল নাই তোরা মনে এসব এসব ভাবে, এসব ভাব, যত
ভাই বিশ্বাস করিস নি ভাই?
না রে ভাই,
ভাই বিশ্বাস করিস নি
ভাববি তত এসব হবে।
ভাই না রে ভাই, সত্যি প্রাণ ধরে টান দিছে কে, ভয় লাগছে ভাই।
আর আর তুই একটু চল, ওসব কথা করতে নেই, আর তুই।
ভাই? আমার মনে হচ্ছে আমার পিছনে কে আসছে ভাই।
আমারও মনে হচ্ছে ভাই।
আরে
ভাই কে কে গেল, কে গেল, কে গেল,
এই চুপ চুপ চুপ,
কে গেছে ভাই?
কে গেল ভাই?
একজন গেছে
আমার হাতে টর্চটা দে তো, এ দে তো, লাইটটা মারি দে।
ভাই
এখানে কাউকে আমি দেখছি, আমি এখানে কাউকে দেখছি,
এ ভাই লাইট ভাই ওরম করছো কেন ভাই? ভাই হাসতেছে ভাই, ভাই হাসতেছে ভাই।
ভাই। কে হাসছে?
এখানে কেউ কাউকে দেখছি।
ভাই এই ভাই এই ভাই এই ভাই এই ভাই ও
কে হাসছে?
এই তো ওদের লাস্ট চান্স দিলাম, তোরা যদি বেরিয়ে যাস বাগান থেকে তোদের কিচ্ছু করবো না।
ভাই এই বাগানে আর থাকা ঠিক হবে না ভাই, তাড়াতাড়ি বেরিয়ে যাবো।
অন্ধকারে বেরিয়ে যাচ্ছে, এই অন্ধকার ঘুরে এসে একদম বেশিক্ষণ থাকা যাবে না।
ছোট মানুষ বলে তোর ভয় দেখালাম বেশি, তাই তো তোকে মারবো আগে।
না না, সাইড দাও, সাইড দাও।
আমার মনে
1 hour later.
চল, এক ঘন্টা তো যে বালি বাগানের মধ্যে ছিলাম, এবার থাকলে তো চলবে না, কারণ ও যেখানে থাকুক তো খুঁজে বের করতে হবে, ওর বাড়িতে কি জবাব দেবো।
আরে ভাই চল, ও চল, ওরে খুঁজে নিয়ে আসি, চল চল, না গেলে হবে না।
চল, হ্যাঁ চল চল, না গেলে হ্যালো চাচা, চাচা আপনি এত রাতে
খুঁজছি পড়েছে। চাচা এখানে কি? কবিরাজের বাড়ি কোনটা ভাই? এটা চাচা
এই তো এখন ফজরের নামাজ পড়তে যাচ্ছিলাম। এখন কি হয়েছে?
কবিরাজের বাড়ি কোন জায়গায় এখানে? এ যা হয়েছে, কবিরাজ বাড়ি কোন জায়গায়?
আচ্ছা কবিরাজ কবিরাজ এদিকে এদিকে।
কবিরাজের বাড়ি কোন জায়গায়?
দাঁড়ান চাচা একটু।
শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজকে ওই বাগানে যারা গেছে তারা মরার জন্য রেডি হয়েছে। ওম শান্তি।
ভাই চলো।
আমরা কি আসতে পারি?
আর আসুন এখানে আসুন, গুরু এখন যাবে।
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় সব এই জায়গায়।
গুরু এখন দাঁড়িয়ে আছে, 15 মিনিট পরে মন্ত্র হচ্ছে, 15 মিনিট পরে।
না, আমার ছোট ভাই কি হলো? ছোট ভাই তোর আনিসি বাড়িতে তোর কি হলো?
হ্যাঁ ভাই, তোর বাড়ি নিয়ে যাবো কিভাবে ভাই?
তুই তোর কি করে যাবে? মুখটা চাঁদ মরা মুখ
গুরুজি তাড়াতাড়ি
আসলে তো একটু খুলে বলো তো কি
তোর
ধরতে বলো।
হয়েছে?
তোর দাদা পারে এর বাড়ি যাবো কি করি? এর কি করবো বাড়ি থেকে কিছু হয়ে
এ ভাই
বেশি
গেলি।
গুরুজি একটু তাড়াতাড়ি,
কথা বলি না, কথা বলি না। আর 5 মিনিট, আর 5 মিনিট ভাই দাঁড়ান, আর 1 মিনিট আছে প্রায়।
কাকা একটু তাড়াতাড়ি করা যায় না?
বাবা দেখো,
কি হয়েছে?
গুরুজি
গুরু ওর কি একটা হয়েছে তাই নিয়ে আসছে।
একটু দেখেন তো।
এই মন্ত্রপাড়া বালি আর গোবরে মাখা পাতা নিয়ে
এই তো গুরুজি একটু তাড়াতাড়ি দেখুন,
গুরুজি আপনি একটু তাড়াতাড়ি করুন।
গুরুজি একটু তাড়াতাড়ি করুন।
এ তো এক বাগানে গিয়েছিল, তোমরা মাহফিল শুনে যাচ্ছিলে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এরাই জানে। আমি ওই বাগানে তো একটা আতঙ্কওয়ালা আত্মা আছে।
হ্যাঁ গুরুজি আমরা দেখছি, আমাদেরকে তাড়িয়েছিল।
আমাদেরকে তাড়িয়ে দিল আমার ছোট ভাইটা।
আর ছোট ভাইটাকে একটু, হ্যাঁ গুরুজি বুঝতে
প্রথমে তোমরা দুইজন বুঝতে পারোনি,
না না ছোট ভাই তুই ঠিকই করলি, আমার ভুল হয়ে গেছে, আমার
পারেন, গুরুজি একটু তাড়াতাড়ি দেখুন গুরুজি।
ও এখনো বেঁচে আছে। তোমরা মনে হয় মনে করিছো মরিয়া গেছে, না ও বুঝতে পারিনি যে ও বেঁচে আছে, মনে করিছে মরিয়ে গেছে, তোমাদের তাড়াইছে পরে।
হ্যাঁ আপনি একটু তাড়াতাড়ি ঠিক করে দেন, না বাড়ি গিয়ে কি বলবো, ছোট মানুষ নিয়ে আসছিলাম আমরা, একটু তাড়াতাড়ি করবো।
ঠিক আছে, ভূত কিন্তু এক্ষুনি প্রবেশ করবে, এমনি এখানে এসে বসবে সে।
আমাদের কিছু করবে না তো?
কি হয়েছে?
না না,
বলি
গুরুজি আমাদের কিছু করবে না তো?
না।
এটা কি?
গুরুজি এসে গেছে।
এই যাইছি বল,
চুপ চুপ কর সবাই।
এই জায়গায় আয়, এই জায়গায় আয়, আগুই আয়। তোর কিন্তু আজকে খবর আছে, আগুই আয়, আগুই আয়। গন্ডি কেটে দিছি কিন্তু, এই জায়গায় আগুই আয়, এই আগুই আয়, আরো আগুই আয়, আগুই আয়, আগুই আয়, আগুই আয়, আগুই আয়।
তুই আমার কিচ্ছু করতে পারবি না। আমি ওই বাগানে 30 বছর ধরে থাকি।
এই ভয় পাস না, ভয় পাস না, আগুই আয়, আগুই আয়।
আমি ওই বাগানে 30 বছর ধরে থাকি, কোনো লোক ঢুকতে সাহস পায় না।
ওরা তো তোর কোনো ক্ষতি করিনি, তুই ওরে মারলি কেন?
আমি এই বাগানে থাকতাম, ওই বাগানের পাশে আমার বাড়ি ছিল, তাই একটা লোক আমার ওই জায়গায় খুন করেছিল, সেই জায়গাতে আমি ওই বাগানে থাকি।
থাকিস তো এদের ক্ষতি করার চেষ্টা করেছিলি কেন?
ওই রাস্তা দিয়ে যে যায় তারে মেরে ফেলে।
তোর আজকে আমি বন্ধ করে রেখে দেবো একটা বোতলে, তোকে আজকে আমি বন্ধ করে রাখবো এক বোতলের ভিতরে, নাই
গুরুজি আমাদের ভয় লাগছে, একটু তাড়াতাড়ি করুন।
না না,
কাগজের ভিতরে। এই শান্ত শান্ত।
গুরুজি গুরুজি গুরুজি, আর আমি থাকবো না গুরুজি, গুরুজি আমি এই বাগানে থাকবো না গুরুজি, আজ জীবনে আসবো না গুরুজি।
বাগানে থাকবি, কারোর ক্ষতি করবি নি, আরো সাহায্য করবি।
গুরুজি
সরাও ওকে, সরাও, ওকে সরাও, ওকে সরাও।
ওকে ছাড়াও, ওকে ছাড়াও, ওকে ছাড়াও, সাইডে ছাড়াও, সাইডে ছাড়াও।
আপনি কাজটা ঠিক করেন না গুরুজি, কাজ ঠিক করেন না গুরু, গুরু কাজ ঠিক করবেন না গুরু,
এদিকে আসো, তোমরা তিনজন এদিকে আসো, তোমরা তিনজন এদিকে আসো,
এই তুমি একটা আগুন হাত দাও।
গুরু কাজটা ঠিক করেন না গুরু, আমি ওটা দেখে নেবো গুরু।
এদিকে আসো। চাচা, আপনার সাথে তো আমার পরিচয় আছে, এদের কিভাবে পারলেন চাচা?
এদেরকেই নিয়ে আসি আমি।
ও রাস্তায় দেখা হয়েছে মনে হয়।
হ্যাঁ, ফজরের নামাজ পড়তে যাচ্ছিলাম তো।
গুরুজি আর কিছু হবে না তো?
না না, আর কিছু হবে না।
না, তোমাদের বন্ধ করে দিয়েছি। এই আগুনের ঘরে সবাই একবার করে হাত দাও।
আচ্ছা বাড়ি যাই, বাড়ি যাই।